বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস আইসিসি ম্যানস টি-20 বিশ্বকাপ 2024, টাইগারদের সুপার এইটে ওঠার আসল মঞ্চ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গত ম্যাচে 4 রানের হারে এ ম্যাচে টাইগারদের জয় অবধারিতভাবে প্রত্যাশিত। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যে দুদলের চারবার মুখোমুখি হয়েছে এ পর্যন্ত। টাইগাররা চারবারের দেখায় তিনবারই জয় পেয়েছে, অপরদিকে নেদারল্যান্ডসের জয় একটি, সর্বশেষ 2012 সালে। আইসিসি টি-20 বিশ্বকাপে দুদলের সর্বমোট দেখা হয়েছে দুবার। 2016 সালে প্রথমবার টি-20 বিশ্বকাপে মুখোমুখি হয় এই দুই দল। বাংলাদেশ সেই ম্যাচে 8 রানের জয় পায়। প্রথমে ব্যাট করে বাংলাদেশ করে 153 7 উইকেটে 20 ওভারে। জবাবে ডাচরা সংগ্রহ করতে পারে 145 8 উইকেটে 20 ওভারে। এবং সর্বশেষ বিশ্বকাপ 2022-এ মুখোমুখি হয় এই দুই দল। এবারও হাড্ডাহাড্ডি লড়াই হয় দুই দলের মধ্যে। বাংলাদেশ দল জয় পায় 9 রানের। প্রথম ব্যাট করে 144 রান 8 উইকেটে বাংলাদেশ দল 20 ওভারে জড়ো করলে নেদারল্যান্ডস 135 রানে গুটিয়ে যায়। আজ ডাচদের বিপক্ষে টাইগারদের সমীকরণের ম্যাচ, জিতলেই সুপার এইটের পথে এক ধাপ এগিয়ে যাবে, সম্ভাবনাও তৈরি হবে। টাইগাররা কি পারবে ডাচদের বিপক্ষে জয় নিয়ে সুপার এইটের পথে এগিয়ে যেতে? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.